আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে তাকে সমুদ্রের বিচে হাঁটলেই বোঝা যায়। মানুষ এখনও চান করছে।
অত মাছ দেখিনি বল।
জয় জগন্নাথ। আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা সাড়ে দশটার সময় ট্রেনে বাড়ি ফিরে যাচ্ছি। দু একটা কথা যেটা বলতে হবে, যারা এখানে আসবেন যদি উঠতে চান ওই লাইট হাউসে, অবশ্যই বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে যাবেন। আর জগন্নাথ প্রভুর মন্দির রাত্রি দশটার সময় ফাঁকা থাকে, আপনি থাকে, এবং হচ্ছে সকালবেলা চারটার সময় মঙ্গল আরতি হয়। তখন লোকে বলে ভিড় ফাঁকা থাকে, কিন্তু ফাঁকা থাকে না, ভিড় থাকে। তো সেরকমভাবে মোটামুটি সবসময় ভিড় থাকে। একটা বিশেষ বিশেষ দিনে, যেমন ধরুন চন্দনযাত্রা, অক্ষয় তৃতীয়া, রথের সময় বা অন্যান্য শিডিউলগুলোতে একটু বেশি ভিড় থাকে। শনি রবিবার উইকেন্ডে বেশি ভিড় থাকে। তা যদি একান্তই ফাঁকাভাবে প্রভুর দর্শন করতে চান তো ওই ফাঁকা টাইমগুলো দেখে আপনাকে আসতে হবে। এবং পুরীতে কোনো সময়ই অফ সিজন থাকে না, সব সময় ফুল সিজন। তবুও ওই এই সময়টায় এলে কিছুটা অফ সিজন থাকে। এই সময়টাতে হোটেলগুলোও একটু ফাঁকা থাকে, তবে ভাড়া মোটামুটি একই, কোথাও কম নেয় না। তবে এই সময় এলে স্নান করতে পারবেন ভালো। মাছ সমুদ্রে জোয়ারের সময় উঠে এসেছে।
কি স্নান করছে না
এটি না শাক প্রজাতি নয়, এটা হচ্ছে
বাবু? এসো এসো এসো।
শাক,
এই যে বাবু,
এসব বার্নাকলস এগুলো।
এই উল্টা তো, এটা কি বলছে এটা?
এটা হচ্ছে অক্টোপাসের ভিতরে থাকে, সিপিআর ভিতরে, সিপিয়া সিপিআর ভিতরে থাকে এটা।
উল্টা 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 অনেক কিছু দেখতে পাবি ভাটায়।
ভাটার সময় সমুদ্রে অনেক কিছু দেখা যায়, তার মধ্যে এই সমস্ত জীব যারা জোয়ারের সময় এখানে এসেছিল কিন্তু ভাটার সময় আটকে পড়েছে। তবে পুরীর সমুদ্র তটে আগেও এসেছি, এই ধরনের জেলিফিশ এত প্রচুর পরিমাণে আগে দেখিনি।
এগুলো অত্যন্ত বিষাক্ত, গায়ে লেগে গেলে প্রচণ্ড জ্বালা করে। যারা আসছো puri সমুদ্র বিচে একটু সাবধানে থাকবে, কারণ এখানে প্রচুর পরিমাণে ব্লু রিং জেলিফিশ। দেখো, এই দেখো ব্লু রিং জেলিফিশে ভর্তি, এগুলো সব ব্লু রিং জেলিফিশ, অত্যন্ত বিষাক্ত। সমুদ্র গরম হওয়ার জন্য কিন্তু এই puri সমুদ্রে প্রচুর পরিমাণে ব্লু রিং জেলিফিশ। এই এখানেও ব্লু রিং জেলিফিশ, প্রচুর পরিমাণে ব্লু রিং জেলিফিশ এগুলো।
সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়। মা, এদিকে সরে আয়।
জোয়ারের সময় পুরো উপর পর্যন্ত বিচের জল ছিল, এখন অনেকটা পর্যন্ত নিচে নেমে গেছে। ওই দেখো নিচে জল দেখা যাচ্ছে, প্রচুর জায়গা খালি পড়ে আছে। ব্লু রিং অক্টোপাস প্রচুর এখানে, প্রচুর ব্লু রিং অক্টোপাস। একটা জিনিস দেখায় তোমাদের, এইটা দেখো, এই ঝিনুকটা দেখছো, এটাকে বার্নাকলস বলে। এই বার্নাকলসগুলো কিন্তু এই জায়গার সঙ্গে লেগে আছে এবং এরা কিন্তু সবাই কিন্তু জীবিত। এই দেখো, এটা ব্লু রিং অক্টোপাস, এই এটা ব্লু রিং অক্টোপাস, এটা দেখ ব্লু রিং অক্টোপাস।
এই যে
এটা ভাটার সময়, এটা
এই জলটা কি পরিষ্কার দেখো।
হুম ভাটার সময় তো জলটা প্রচুর পরিমাণ নেমে গেছে
তাহলে এই যে হাতিগুলো বেশ ভালো লাগে।
এবং ছোট ছোট পট তৈরি হয়েছে, গর্ত তৈরি হয়েছে। এগুলোতে অনেক সময় কি হয়, ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের অক্টোপাস ইত্যাদি রয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট। হাঁটার সময় এটা একটা মজা যে বিচটাকে কিন্তু অনেকটা পর্যন্ত এক্সপ্লোর করা যায়। এখানে ব্লু রিং অক্টোপাস আমরা দেখতে পাচ্ছি, এই যে এগুলোই হচ্ছে ব্লু রিং অক্টোপাস। এখানে এরকম চেয়ার পাতা থাকে, এই চেয়ারগুলো ঘন্টা হিসাবে দাম নেয়। তবে স্বর্গদ্বারের বিচ আগের মতো সেরকম আর পরিষ্কার নেই, হ্যাঁ, মানুষজনেরই অত্যাচার হবে।
এখানে যে হোটেলগুলো আছে পরপর দেখতে পাচ্ছি হোটেল বঙ্গলক্ষ্মী, তারপরে hotel Maheshwar palace, Maheshwara palace, Annapurna palace, এগুলো একদম সব বিচ মার্কেটের ধারে। হ্যাঁ, এগুলো সব মোটামুটি মিড রেঞ্জের বাজেট হোটেলের মধ্যে পড়ে, একদম সমুদ্রের ধারে।